সুপ্রিয় ভিউয়ার্স, বাইক ব্লগ নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে এই শীতের দিনে আপনি সকালবেলা বাইকটি যখন স্টার্ট করেন, যখন থ্রোটল টান দেন, তখন আপনার বাইকটি দম ধরে থাকে এবং বাইকটি বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে শীতের দিনে এই সমস্যাটি আপনি সমাধান করবেন, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। শীতের দিনে আপনার বাইকটি স্টার্ট করার পর যদি দম ধরে থাকে বা বন্ধ হয়ে যায়, সেটা হচ্ছে কমন একটা সমস্যা। এই সমস্যাটি আপনি একদম সহজে সমাধান করতে পারবেন। আপনার বাইকের মধ্যে একটি চক লিভার লাগানো আছে, কারণ শীতের দিনে ইঞ্জিন অয়েল ইঞ্জিনের একদম নিচের দিকে এসে বসে থাকে, বাইকের ইঞ্জিন প্রচুর পরিমাণে ঠান্ডা হয়ে থাকে। আপনি যখন বাইকটি স্টার্ট করতে যান বা স্টার্ট করেন, তখন আপনার বাইকটি দম ধরে থাকে বা স্টার্ট বন্ধ হয়ে যায় থ্রোটল দেওয়ার সাথে সাথে। আপনি কি করবেন, আপনার বাইকের মধ্যে একটি চক লিভার লাগানো আছে হাতের ডান সাইডে, এক এক বাইকের এক এক জায়গার মধ্যে লাগানো থাকে। যদি আপনি ডিসকভার 125, ডিসকভার 110, প্লাটিনা এই বাইকগুলি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা হাতের ডান সাইডে কার্বোরেটরের সাথে চক লিভারটি পেয়ে যাবেন। আপনি কি করবেন, বাইকটি সকালবেলা স্টার্ট করার সময় চক লিভারটি অন করবেন। চক লিভার অন করার পর বাইকটি স্টার্ট করবেন। চক লিভার অন করার পর আপনার বাইকটি থ্রোটল না দিয়ে আপনার বাইকটি আপনি স্টার্ট করতে পারবেন এবং স্টার্ট হবে। স্টার্ট হওয়ার পর চক লিভার অন অবস্থায় বাইকটি 3 মিনিট স্টার্টে রাখবেন। 3 মিনিট স্টার্টে রাখার পর আপনার বাইকের চক লিভার অফ করে দিবেন। তারপর আপনার বাইকটি চালাবেন, আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরে যদি আপনার বাইকের এই সমস্যাটি যদি সমাধান না হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার বাইকের মধ্যে লাগানো আছে স্পার্ক প্লাগ, অবশ্যই আপনার বাইকের স্পার্ক প্লাগ চেক করবেন, স্পার্ক প্লাগের মুখটি কালো হয়ে গেছে কিনা। যদি অতিরিক্ত কালো হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করে নেবেন। বাইকের স্পার্ক প্লাগ কালো হয়ে গেলে বাইকের স্পার্ক প্লাগ দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে বাইক স্টার্ট নিতে অনেক কষ্ট হয় এবং সমস্যার মধ্যে পড়তে হয়।
এবং আপনার বাইকের স্পার্ক প্লাগ যদি ঠিক থাকে, স্পার্ক প্লাগ পরিষ্কার করে স্পার্ক প্লাগের গ্যাপ 0.7 থেকে 0.8 mm এর মধ্যে রাখবেন, সেক্ষেত্রে আপনার বাইকের স্টার্টের সমস্যা সমাধান হয়ে যাবে। তারপর আপনার চেক করতে হবে আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি। আপনার বাইকের হাতের ডান সাইডে এয়ার ফিল্টার বক্সের ভিতরে একটি এয়ার ফিল্টার ফোম লাগানো আছে। ফোমটি ময়লা হয়ে গেলে ইঞ্জিনের ভিতর অক্সিজেন ঠিক মতো ঢুকতে পারে না, সেক্ষেত্রে আপনার বাইক স্টার্ট নিতে আপনার কষ্ট হবে বা স্টার্ট হলো থ্রোটল দিলে দম ধরে থাকবে এবং বাইকের স্টার্ট বন্ধ হয়ে যেতে পারে। সেজন্য আপনারা এয়ার ফিল্টার ফোমটি চেক করবেন। যদি ময়লা হয় কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করবেন, হালকা একটু অয়েল করে দিবেন, তারপর আপনার বাইকের মধ্যে লাগিয়ে দিবেন। যদি প্রয়োজন হয় নতুন এয়ার ফিল্টার ফোম আপনার বাইকের মধ্যে লাগিয়ে নেবেন। তারপর আপনার যে বিষয়টি চেক করতে হবে সেটা হচ্ছে আপনার বাইকের টেফিট। অবশ্যই আপনার চেক করতে হবে। আপনার বাইকের টেফিট যদি অতিরিক্ত টাইট থাকে সেক্ষেত্রে আপনার বাইকটি স্টার্ট হয়ে সাথে সাথে বন্ধ হয়ে যাবে। বাইক রাইড করার সময় থ্রোটল ডাউন দেওয়ার সাথে সাথে ক্লাচ যখন ধরবেন তখন আপনার বাইকের স্টার্ট বন্ধ হয়ে যাবে। সেজন্য অবশ্যই আপনার ভালো মেকানিক দিয়ে ফিলার গ্যাস দিয়ে অবশ্যই সঠিক মাপে আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করতে হবে। ইনটেক বাল্বের মাপ রাখবেন 0.05 mm আর এক্সজস্ট বাল্বের মাপ রাখবেন 0.10 mm। তারপর আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার বাইকের কার্বোরেটর। অবশ্যই ভালো মেকানিক দিয়ে আপনার বাইকের কার্বোরেটর ওয়াশ করে নেবেন। কার্বোরেটরের ভিতর মেইন জেট, স্লো পিকআপের জেট লাগানো থাকে। এই জেটগুলির মধ্যে যদি ময়লা হয় সেক্ষেত্রে আপনার বাইকটি স্টার্ট নিতে কষ্ট হবে, স্টার্টে থাকবে না এবং বাইকটি বারবার বন্ধ হয়ে যাবে। আপনারা ভালো মেকানিক দিয়ে আপনার বাইকের কার্বোরেটর ওয়াশ করে নেবেন এবং আপনার বাইকের এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের স্টার্টের সমস্যা সমাধান হয়ে যাবে। বিশেষ করে কার্বোরেটরের মধ্যে দুইটি স্প্রুক লাগানো থাকে, একটি হচ্ছে বিসি স্প্রুক আর একটি হচ্ছে আইডল স্প্রুক। আইডল স্প্রুকের কাজ হচ্ছে বাইকের আরপিএম অ্যাডজাস্ট করা, টাইট বা লুজ করে। বিসি স্প্রুকের কাজ হচ্ছে বাইকের এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করা।
যদি আপনার বাইকের এয়ার এবং ফুয়েল সঠিক অ্যাডজাস্ট থাকে, আপনার বাইকটি আপনি আরামদায়কভাবে রাইড করতে পারবেন। আপনার বাইকের ইঞ্জিনের কোনো সমস্যা হবে না। আপনার বাইকটির সাথে সাথে স্টার্ট হবে। আপনার বাইক থেকে আপনি ভালো মাইলেজ পাবেন। বর্তমান শীতের দিন, সেই জন্য আপনার কি করতে হবে, আপনার বাইকটি যদি সকালবেলা স্টক টেনে স্টার্ট করার পরও আপনার বাইকটি রাইড করার সময় যদি বারবার বন্ধ হয়ে যাচ্ছে, দম ধরে থাকতেছে, সেক্ষেত্রে আপনার বাইকের এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিসিএস স্প্রুক, এই স্প্রুকটি আপনারা আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করবেন। সম্পূর্ণ টাইট করার পর আপনারা 3.5 ফেস লুজ করে দিবেন। সেক্ষেত্রে আপনার বাইকের দম ধরে থাকা, থ্রোটল দিলে বাইকটি বন্ধ হয়ে যাওয়া, এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। আপনার বাইকটিতে যদি স্টার্টের সমস্যা থাকে, দম ধরে থাকে, পিক আপ ছেড়ে দে, থ্রোটল টান দিলে টান অবস্থায় বাইক বন্ধ হয়ে যায়, যদি এরকম সমস্যা থাকে আজকের ভিডিও ফলো করবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।